সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে একদম সকালে উঠেই শুরু করে দিয়েছি ঘরের কাজকর্ম। তো চলো আগে তোমাদের সাথে এন্ট্রিটা নিয়ে নিই। আমি অম্বিকা, আমার স্মাইল অম্বিকার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে আরও একবার স্বাগত আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো এখন হচ্ছে বাজে ওই আটটা মতো। তো একদম সকালে উঠেছি সেই সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা থেকে উঠে মোটামুটি ঘরের কাজকর্ম মোটামুটি প্রায় সব শেষ, মানে শেষের দিকে। মেয়েকে তো স্কুল পাঠিয়ে দিয়েছি, তো এবার কাজকর্ম শুরু করে দিয়েছি, ঘরের কাজকর্ম মোটামুটি কমপ্লিট। তো এবার চলে এসেছি একদম কিচেনে, ভাতও বসিয়ে দিয়েছি, এদিকে সবজিটাও আগেই বসিয়ে দিয়েছি। এটা মিক্সড একটা সবজি, আলু, বেগুন, বরবটি আর কচু, এই দিয়ে হচ্ছে একটা সবজি, সাথে একটু টমেটো দিয়েছি, ব্যাস। এতে মশলা বলতে একদম সিম্পল, শুধুমাত্র আদা বাটা, ব্যাস। আর ফ্রিজে ছিল বেশ কিছু আর কি তোমার মৌরলা মাছ, তো মাছগুলো না নষ্ট হয়ে যাবে, তো সেই কারণে আজকে আজকে সবটাই করে নেবো। কেননা হচ্ছে তোমার পরের দিনে মানে আগামীকাল আমরা এক জায়গায় যাব, তো সেই কারণে বেশ কটা দিন মানে দুদিন মতো বাড়িতে থাকবো না, তাহলে মাছগুলো তো নষ্ট হয়ে যাবে, তাই না? তো সেই কারণে আর কি মাছগুলো আজকে সবগুলোই টোটাল রান্না করে নেব। আর এখন জানো তো পুরো ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, আমি যে ভয়েস ওভার দিচ্ছি মানে প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে আজকে সারাটা দিন। তো যাই হোক, একটু হয়তো তোমার সাউন্ডের প্রবলেম হতে পারে, তো প্লিজ তোমরা সেটা মানিয়ে নিও আর প্লিজ কিছু ভেবো না। আর এখন জানো তো আমি হচ্ছে তোমার ওই যে চাল ধোয়ার জলটা গাছে দিয়ে দিচ্ছি। আর আজকে না প্রচুর রোদ, প্রচুর রোদ, তো সেই রোদ মানে তো সাংঘাতিক রোদ দেখতেই পাচ্ছ। আর এখন হচ্ছে আমি ওই মাছগুলোকে ভাজছি, মৌরলা মাছগুলো ভাজা প্রায় হব হব আর কি হয়েই গেছে বলতে পারো। আজকে তোমাদের সাথে শেয়ার করব মোটামুটি ওই সকাল এই যেমন উঠি আর কি সাড়ে পাঁচটা থেকে ওই এগারোটা সাড়ে এগারোটার মধ্যে কীভাবে যে আমার প্রত্যেক দিন ডেলি রুটিন আমি কাজ করি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। অন্যান্য দিন তো রাত্রি পর্যন্ত করি, তো আজকে আর সেটা করলাম না। আর মাছগুলো ভেজে রাখলাম, তোমরা দেখতেই পেলে। এখন করব তেঁতুল দিয়ে টক। তোমরা কে কে এই তেঁতুলের টক খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। তো তোমরা ধাপে ধাপে দেখতেই পেলে, প্রথমে ফোড়ন দিলাম, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তারপর তেঁতুলের যে পাল্পটা সেটা, মানে ওটা আগে থেকেই তেঁতুলটা জলে ভিজিয়ে রেখেছিলাম। আর হচ্ছে গুড় দিলাম, মানে মিষ্টিটা আর কি চিনির বদলে গুড় দিলাম। তো গুড়টা দিয়েই কিন্তু আমরা মাছের টকটা করি, একদম পুরো হচ্ছে আখের গুড়, তো বেশ ভালো হয় জানো তো। তো বেশ ভালোই লাগছে আর কি। আর একদম যখন তোমার মানে কি বলবো তেঁতুলের যে পাল্পটা ফুটে একদম ভালো সুন্দর হয়ে যাবে, বুঝতে পারবে, মানে জলটা একদম পুরো মরে যাবে, শুকিয়ে যাবে, তখন কিন্তু মাছটা শেষ মুহূর্তে দিয়ে একদম মিষ্টি নুন মানে স্বাদ মতো বুঝে নিয়ে তারপর নামিয়ে নেব। আর কিছু একটুখানি মাছ রেখে দিচ্ছি, সেটা আর কি ওই সর্ষে বাটা দিয়ে একটু করব, মানে ঝাল যেটাকে বলে সেটা করব। ওই পেঁয়াজ রসুনটা একটু আলাদা করে ভেজে নিলাম। তো তারপর আর কি তোমার মা মানে মশলা বলতে তোমার এতে দেবো হচ্ছে একটু টমেটো, যেমন টমেটোটা তো অবশ্য কুচিয়ে দিয়েছি, আর ওই তোমার আদা জিরে বাটা আর হচ্ছে একটু সর্ষে বাটা, ব্যাস এই হলো মশলা। আর অল্প একটু লঙ্কা, লঙ্কা তো আমরা বেশি কেউ খাই না, কেন কি মেয়ে খুব ঝাল কমই খায়, একদমই খেতে পারে না ঝাল, আর আমিও তাই।
তো বন্ধুরা দেখো আমার সব কাজকর্ম মোটামুটি এই জাস্ট শেষ হলো, আর এখন হচ্ছে বাজে পৌনে এগারোটা। তো আমি এখন স্নান করিনি, এবার স্নান টান সব কমপ্লিট করবো। আজকে ভাবছি যে ওই যে দেখছো দূরে ওয়ার্ডরোবটা, ওইটা ভাবছি গোছাবো। একদম এলো মেলো যা তা হয়ে আছে, ওর অবস্থা কন্ডিশন একদম ভালো নাই। তো ওটাকে আজকে পুরোপুরি ঠিক করবো ভেবেছি। আর পুজোর আগে যদি একটু ঠিক না করি না, মানে পুজোর জামা কাপড় পরবো খুলবো এরকম একটা অবস্থা হয়, তো তখন সে আর ঠিক করে গোছাতেই পারি না। তো তার থেকে আগে ভাগে ভাবছি আজকে এটা কমপ্লিট করবো। আর এখন কাজের দিদি এত তাড়াতাড়ি সকাল সকাল আসে, তো মানে এত হুড়োহুড়ি করে কাজ করতে হয় সকালটা যে পুরো একদম পুরো ক্লান্ত হয়ে যায়। ওই জন্য ঠিকঠাকভাবে ভিডিও করাও হয় না বা করতেও পারি না। আজকে যদিও করেছি, তো তোমরা অবশ্যই পুরো ভিডিও কন্টিনিউ করো, তাহলে তোমরা দেখতে পাবে অবশ্যই। আর চলো এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিই কী কী রান্না করলাম, কী না কী করলাম। ঘরটার সমস্ত গোছানো টোছানো সব কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখছো এক রাশ জামা কাপড়, এইগুলো এই জাস্ট আর কি কালকের জামা কাপড় এগুলো তুললাম এই জাস্ট। তো আজকে বেশ ঝলমলে রোদ উঠেছে আর কি। আজকে কিছু জামা কাপড় সেইভাবে কাছাকাছির কিছু নেই, মানে রেগুলার ইউজের যেগুলো পরছি, মেয়ের দু একটা জামা প্যান্ট, ব্যাস এগুলোই আর কি। তো চলো তোমাদেরকে এক ঝলক আমি একবার দেখিয়ে দিই কী কী রান্না করেছি, রান্নাঘরটা পুরোটা, ঠিক আছে? তো চলো। তো এই যে দেখো একদম পুরো নিট অ্যান্ড ক্লিন করে সমস্ত গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি একদম। এটা হচ্ছে সকালে মেয়েকে টিফিনে দিয়েছিলাম, প্লাস আমারও বেশি করে রেখে দিয়েছি এই যে আলু ভাজা। আর এটার মধ্যে তো আছে জানোই ভাত, এই যে ভাত। আর এটা হচ্ছে তোমার মৌরলা মাছ ছিল, সেই মৌরলা মাছটা একটু তোমার সর্ষে দিয়ে ওই মানে যেরকম ঝাল বা কারি হয় না সেরকম একদম করেছি শুকনো শুকনো। আর এটা হচ্ছে কি বলো তো, মৌরলা মাছের টক। কে কে তেঁতুলের টক খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও, ঠিক আছে? ওটা হচ্ছে মৌরলা মাছের টক। আর এটা হলো একটা মিক্স সবজি, মানে বরবটি, কচু, আলু, বেগুন এইসব দিয়ে একটা তরকারি। ব্যাস এই হলো আজকে আমাদের রান্না, এই হলো আমাদের মা মেয়ের আজকে দুপুরের খাবার, ঠিক আছে? আর এইদিকে দেখো সিঙ্কও পরিষ্কার করে নিয়েছি, বাসন টাসন ধোয়া ধুই সব কমপ্লিট। তো চলো আমি এটা বন্ধ করে দিই জানালাটা, নাহলে এক্ষুনি পাখিতে এসে সব খাবার টাবার খেয়ে চলে যাবে। তো ঠিক আছে চলো। কে কে তেঁতুলের টক খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও, ঠিক আছে? তো আমার মেয়ে কিন্তু ভীষণ পছন্দ করে, ও মাছ খেতে ভালোবাসে না, কিন্তু মাছের টক খেতে ভালোবাসে, ঠিক আছে?
এরকম আনকমন কথা কখনো শুনেছো? আমার মেয়ের কাছে শুনবে। ও মাছ খেতে খুব একটা ভালোবাসে না, কিন্তু মাছের টক খেতে ভালোবাসে। আর আমার মুখটা একদম ঘেমে চুমে একসা হয়ে গেছে, এই মুখটা আর কাউকে দেখাবার মতো নেই, মানে একদম কাজ করে সবে সবে উঠে তোমাদের সামনে আসলাম। আমি এবার যাবো একদম বাথরুমে স্নানে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর ওই যে জামা কাপড়গুলো দেখলে ওগুলো এখন গোছাবো না, ওগুলো স্নান করে এসে পুজো করবো। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো পুজো করে তারপর ওগুলো গোছাবো। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা কন্টিনিউ করো আর সাথে থেকো অবশ্যই।
আর এখন আমার স্নান টান সমস্ত কমপ্লিট হয়ে গেছে, রান্না ঘর মোছা, মানে ঘর তো দিদি মুছে চলে গেছে, মানে ঠাকুর রান্নার জায়গাগুলো মোছা, পরিষ্কার করা, গ্যাস ট্যাস ওভেন পরিষ্কার করা, সমস্ত নিট অ্যান্ড ক্লিন আমার হয়ে গেছে। মানে মোটামুটি সাড়ে পাঁচটায় যে উঠি আমার এগারোটার মধ্যে ডেলি কিন্তু কাজ রান্না বান্না সমস্তটা কমপ্লিট হয়ে যায়। আর এখন এবার একটু শান্তি, এই যে ঠাকুরটা পুজো করলাম, এইবারে হচ্ছে মনে শান্তি, মানে বেশ ভালো লাগে বলতে পারো মনটা। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এইখান পর্যন্তই করলাম, মানে আর বেশি বড় করলাম না। তো পরবর্তী নতুন ঝলমলে ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। আমি অম্বিকা, আমি অম্বিকা তোমাদের সামনে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। তো তোমরা সবাই কিন্তু খুব ভালো থেকো আর সুস্থ থেকো, এইভাবেই প্লিজ আমার পাশে থেকো। তোমাদের ভালোবাসার সাপোর্ট ছাড়া আমরা কিন্তু কখনো এগিয়ে যেতে পারবো না। আর অবশ্যই কিন্তু একটি লাইক করো আর ভালো লাগলে, আর কিন্তু প্লিজ তোমরা অবশ্যই কমেন্টস করো। তোমাদের কমেন্টসের অপেক্ষায় থাকি যে কে তোমরা কমেন্টস করবে, ভীষণ ভালো লাগে। তোমাদের এই যে একটি লাইক আর কমেন্টস না আমাদেরকে অনেকটা মোটিভেট করে, আমরা ভীষণ ইন্সপায়ার্ড হই পরবর্তী নতুন ভিডিও বানাতে, খুব সুন্দর করে দেবার চেষ্টা করি। তো প্লিজ তোমরা অবশ্যই কিন্তু আমাদের পাশে থেকো, এইভাবেই আমাদেরকে সাহায্য করো, হেল্প করো। তো চলো আজকের মতো টাটা, বাই।